পিএসএল এর নিলামে বিক্রিত হলো রিশাদ হোসেন। গত কিছুদিন আগেই bpl এর বদলে বিবিএল খেলে এসেছিল এবং সেই ছেলেটি সারা বিশ্বে নিজের নাম পরিচিত করেছিল এবং সেই পরিচিত করার পরে আজকে যে পাকিস্তান প্রিমিয়ার লিগ যেখানে হচ্ছে পিএসএল বা পাকিস্তান সুপার লিগ, সেই পাকিস্তান সুপার লিগে যেখানে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন যিনি বাংলাদেশের স্টার বা একজন মহাতারকা, সে বিক্রি হয়নি। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস, সে বিক্রি হয়নি, কিন্তু রিশাদ হোসেন তার যোগ্যতায় দল পেয়ে গেল 3 কোটি টাকায়। এবং পাকিস্তানে সেই 3 কোটি টাকা অবশ্য বাংলাদেশে 1 কোটি 30 লক্ষ টাকা বা 31 লক্ষ টাকার মতো কিছু একটা হবে এবং ভারতীয় টাকায় সেটা অনেকটাই কম। যাই হোক, সেটা পরের কথা। তবে একটি কথা বলা, সেটা হচ্ছে রিশাদ হোসেন সারা বিশ্ব কিন্তু কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। যাই হোক, ipl হয়তো রিশাদ হোসেন দল পেলেও পেতে পারতেন যদি সময় বুঝে বা ঠিক সময় মতো মুস্তাফিজুরের আগে বা অন্য কারোর আগে বা অনেক খেলোয়াড়দের মধ্যে তার নামটা আগের দিকে থাকতো। কেননা রিশাদকে এখনও অতটাও পরিচিত করে তুলতে পারেনি অন্যান্য ক্রিকেট দলের মতো, অন্যান্য খেলোয়াড়দের মতো। তাই রিশাদ কিন্তু তার ভারতের সাথে যদি ভালো পারফরমেন্স করতে পারতো বা অন্য কিছুতে ভালো পারফরমেন্স করতে পারতো, অবশ্যই সে সুযোগটা পেত। এবং এবারের বিশ্বকাপ ভারতে আসর ছিল, এখানে হয়তো ভালো খেললেও তারা পরবর্তীকালে ipl সুযোগটা পেত। এবং ipl রাস্তা যে চিরতরে বন্ধ করে দিয়েছে বাংলাদেশি খেলোয়াড়দের জন্য, এমনটা কিন্তু নয়। তবে তবুও কিন্তু সুযোগ ছিল। মুস্তাফিজুর রহমানকে এবছর বাতিল করা হলো বিভিন্ন রাজনৈতিক ইস্যু, বিভিন্ন রকম কারণবশত, সেটা আমরা সকলেই জানি। তবে এ বিষয়ে একটি কথা বলার যে পাকিস্তান প্রিমিয়ার লিগ বা পাকিস্তান সুপার লিগে খেলা আর বিগ ব্যাশ লিগে খেলা আর ipl খেলা সবার মধ্যে কিন্তু পার্থক্য আছে। পাকিস্তান রোডের মতো পিচ, আর বাংলাদেশ, ভারত এখানে স্পিন, টার্ন সব রকম পিচ আছে এবং রোড পিচ সব ধরনের পিচই আছে। অস্ট্রেলিয়া ফ্ল্যাট পিচ এবং সেখানে কিন্তু বোলিং করা, স্পিন করা খুব কষ্টসাধ্য। সেখানে গিয়ে কিন্তু রিশাদ হোসেন কাঁপিয়ে দিয়ে এসছে। তাই আশা করি আপনারা রিশাদকে অনেক অনেক সাপোর্ট করবেন। রিশাদ কিন্তু পরবর্তীকালে সাকিব আল হাসানের মতো না হলেও অন্য একজন রিশাদ নামেই পরিচিত হবে এবং তার জন্য হয়তো বাংলাদেশের মানুষ গর্ব করবে। যাই হোক, শুধু এটুকুই বলা ছিল। বাংলাদেশি মানুষদের রিকোয়েস্টের জন্য ভিডিওটি তৈরি করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।